আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল শখের কবুতর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ৩৫ ওয়ালা কবুতর। অনেকেই চিনে থাকেন, অনেকেই চিনেন না। তো এই কবুতরের ইতিহাস সম্পর্কে আপনাদের আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন জেনে আসি ইতিহাস। এটি ছিল সেই সময়ের কথা যখন ভারত পাকিস্তান এক ছিল, আর তখনকার সময়ে জম্মু কাশ্মীরের রাজা ছিলেন রাজা হরিচাঁদ। আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো ছিল রাজা হরিচাঁদের কবুতর। তখন পর্যন্ত এই কবুতরগুলোর নাম ৩৫ ছিল না বা ৩৫ ওয়াল্লা কবুতর ছিল না। তো রাজা হরিচাঁদের কাছ থেকে রাজার এক কর্মকর্তা এই কবুতরগুলা নিয়ে আসে শিয়ালকোটে। শিয়ালকোটে নিয়ে আসার পর উনি ওখানে বাচ্চা কাচ্চা করেন এবং এই কবুতরগুলোকে ফ্লাই করেন। ফ্লাই করানোর পর এই কবুতরগুলা খুব ভালো ফ্লাই করে এবং এদের নজর এত ভালো ছিল যে যেখান থেকে ফ্লাই করতো সেখানেই এরা ফিরে আসতো। তো আশেপাশেদের নাম অনেক ছড়িয়ে পড়ে, সুনাম ছড়িয়ে পড়ে। তো একসময় সে কর্মকর্তার কাছে ইউনুস শাহ নামে একজন ব্যক্তি আসে এবং এক জোড়া কবুতর কিনে নিয়ে যায়। আর ওই এক জোড়া কবুতরের জন্য ইউনুস শাহ তাকে, ওই কর্মকর্তাকে দেন ৩৫ রুপি। বাংলায় টাকা বলুন আর রুপি বলুন, যাই হোক ৩৫ টাকা ৩৫ রুপি। তো ৩৫ রুপি দিয়ে কিনে নিয়ে যান এবং ইউনুস শাহ এই কবুতরগুলোকে ব্রিড করেন। তো ৩৫ রুপি বলতে এখনকার সময়ের ৩৫ রুপি না, ওই সময়ের ৩৫ রুপি এখন লাখে গুনতে হবে। তো তখনকার ৩৫ রুপি অনেক এক্সপেন্সিভ ছিল, অনেক টাকার ব্যাপার, অনেক এক্সপেন্সিভ। তো এই খবর দিকে দিকে ছড়িয়ে যায় যে ৩৫ রুপি দিয়ে ইউনুস শাহ কবুতর কিনেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কবুতরগুলো ভালো ছিল, এই কারণে কবুতরগুলোর দামও এত ছিল। ইউনুস শাহ এই কবুতরগুলো নিয়ে যায়। ইউনুস শাহ নিয়ে যাওয়ার পর এই কবুতরগুলো আরও বেশি নাম করে, আরও ভালো নাম করে। তো মানুষের মুখে এই কবুতরগুলো যখনই ভালো পারফর্ম করছিল তখন মানুষ বলতো কি ৩৫ ওয়ালা বা 35 ওয়ালা কবুতর। মানে এটা তো ছিল আসলে ভারতের কবুতর, তো আমি ওইভাবেই বললাম। তো ৩৫ ওয়ালা কবুতর বলতে বলতে এক সময় এই কবুতরের নামই হয়ে গেল ৩৫ ওয়ালা বা 35 ওয়ালা কবুতর। একটা ব্যাপার দেখেন, ইউনুস শাহ কবুতরগুলো ব্রিড করে, তারপরে ওই সরকারি কর্মকর্তা যিনি ছিলেন উনি ব্রিড করে, রাজা হরিচাঁদ ছিলেন ওনার থেকে কবুতরগুলো আসে। তো আসলে কারো নামেই কবুতর হয় নাই, কিন্তু হয়েছে কিভাবে ৩৫ ওয়ালা বা 35 ওয়ালা কবুতর। তো যেহেতু ৩৫ টাকা বা ৩৫ রুপি ওই সময় খুবই এক্সপেন্সিভ ছিল, তো এটার আসলে জোর ছিল অন্যরকম, মানে ৩৫ কথাটার জোর ছিল অন্যরকম। এ কারণে ওই সময় মানুষের মুখে মুখে এই ৩৫টাই ছড়িয়ে পড়ে, আর এইভাবেই ৩৫ বা 35 ওয়ালা কবুতরের নাম হয়।
তো যাই হোক দর্শক, আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তারা পেতে পারে এবং তাদের কোনো ভিডিও মিস না হয়। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।